আপনার আশেপাশে এমন কোনো মেয়ে আছে যে অকারণে বারবার আপনার দিকে তাকায়? হয়তো চোখে চোখ পড়লে সে হালকা হাসে, আবার হঠাৎই মুখ ফিরিয়ে নেয়। হতে পারে সে আপনাকে গোপনে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারছে না। আজকের ভিডিওতে আমরা বলবো এমন 10টি গোপন ইশারার কথা যা মেয়েরা করে ফেলে অজান্তেই, আর এভাবেই ধরা পড়ে তাদের মনের গভীর অনুভূতি। সতর্ক থাকুন, কারণ এই আচরণগুলো খুব সূক্ষ্ম কিন্তু গভীর। একবার বুঝতে পারলে আপনি আর ভুল করবেন না। মেয়েরা যদি কাউকে সত্যি ভালোবাসে, তবে চোখ, কথা, স্পর্শ, এমনকি সোশ্যাল মিডিয়াতেও রেখে যায় ভালোবাসার স্পষ্ট ছাপ। কিন্তু আপনি কি সেই সংকেতগুলো ধরতে পারছেন? আপনার বলা পুরনো কথাগুলো যদি কেউ আজও মনে রাখে, তাহলে সেটা কেবল বন্ধুত্ব নাকি কিছু বেশি? আর একটা মেয়ে যদি আপনার প্রতিটি স্টোরি দেখে তবুও রিপ্লাই না দেয়, সেটাও কি কেবল কাকতালীয়? এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে তার চোখের দৃষ্টি, কথা বলার ধরন, হালকা স্পর্শ কিংবা হঠাৎ হঠাৎ খোঁজ নেওয়ার মাঝে লুকিয়ে আছে ভালোবাসার সত্যিকারের ছাপ। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ 7 নম্বর পয়েন্টটি অনেকের চোখে এড়িয়ে যায়, অথচ সেটাই সবচেয়ে গভীর ইশারা।
এক, চোখের দৃষ্টিতে গভীর আকর্ষণের প্রকাশ। একটি মেয়ের চোখ অনেক কিছু বলে দেয়, এমন কথাও যা সে মুখে কখনো বলতে পারে না। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কোনো মেয়ে অকারণে আপনার চোখে চোখ রাখছে, অথচ সে একটুও বিব্রত হচ্ছে না? আবার হয়তো আপনার দৃষ্টির সাথে মিলতেই সে চোখ সরিয়ে নিচ্ছে, কিন্তু কয়েক সেকেন্ড পর আবার তাকাচ্ছে। এই দৃষ্টির মধ্যে লুকিয়ে থাকতে পারে গোপন ভালোবাসার এক নীরব বার্তা। চোখের এই গভীর চাহনি সাধারণ সৌজন্যের নয়, এতে থাকে এক ধরনের নরম উজ্জ্বলতা, যেন তার মনের ভেতরে একটা আলো জ্বলছে যা শুধু আপনাকেই লক্ষ্য করে। এটি অনেক সময় অজান্তেই ঘটে, কারণ মেয়েরা তাদের আবেগ চোখে বেশি প্রকাশ করে। যখন সে আপনার দিকে তাকায়, তার চোখে হয়তো এক ধরনের মুগ্ধতা, মায়া, এমনকি একটা ছোট্ট মিষ্টি হাসিও লুকিয়ে থাকে। প্রশ্ন হচ্ছে, আপনি কি এসব লক্ষ্য করছেন? যদি কেউ আপনার চোখে এমনভাবে তাকায় যা আর 10 জনের থেকে আলাদা, তাহলে এটা শুধু বন্ধুত্ব নয়, হতে পারে ভালোবাসার সূচনা। এই ইশারাটি ছোট হলেও সবচেয়ে শক্তিশালী।
2, কথোপকথনে অতিরিক্ত মনোযোগ ও আন্তরিকতা। মেয়েরা যখন কাউকে গোপনে ভালোবাসে, তখন তার কথোপকথনের ধরনে আসে এক বিশেষ ধরনের পরিবর্তন। আপনি হয়তো ভাবছেন সে তো সবার সঙ্গেই ভালো ব্যবহার করে, কিন্তু ঠিক খেয়াল করুন, আপনার সঙ্গে কথা বলার সময় কি সে একটু বেশিই মনোযোগী হয়ে পড়ে? আপনার প্রতিটা কথা কি সে গভীরভাবে শোনে, আবার মাঝে মাঝে সেই কথাগুলিই মনে করিয়ে দেয়?
এমনকি আপনি কিছু সাধারণ বা হালকা কথা বললেও সে সেটাকে গুরুত্ব দেয়। হয়তো সে মাঝে মাঝে খোলামেলা হয়, মৃদু হাসে, আবার এমন প্রশ্ন করে যা অন্য কেউ জিজ্ঞেস করত না। আপনার অনুভূতির প্রতিক্রিয়া জানার জন্য তার আগ্রহ সবসময়ই বেশি। আরেকটি লক্ষণ, সে আপনার কথায় সাড়া দেয় এমনভাবে যেন আপনি বিশেষ কেউ। আপনি ব্যস্ত থাকলেও সে কথোপকথন চালিয়ে যেতে চায়। প্রশ্ন হলো, সে কি আপনার দুঃখে পাশে থাকে? আপনার সমস্যার কথা শুনে সহানুভূতি জানায়? এসব আচরণ বন্ধুত্বের চেয়ে বেশি এবং এগুলোর মাঝেই লুকিয়ে থাকে এক গভীর আন্তরিক সম্পর্কের সম্ভাবনা। ৩. শারীরিক ভাষা ও হালকা স্পর্শের মাধ্যমে অনুভূতি প্রকাশ। ভালোবাসা শুধু কথায় প্রকাশ পায় না, অনেক সময় শরীরের ভাষায় বলে দেয় একজন মানুষ অন্যজনের প্রতি কতটা টান অনুভব করে। যদি কোনো মেয়ে আপনার পাশে থাকলে একটু বেশি নরম, স্বচ্ছন্দ এবং স্পর্শকাতর হয়ে ওঠে, তাহলে সেটা নিছক বন্ধুত্ব সীমানা অতিক্রম করতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন সে কথা বলার সময় হালকা করে আপনার বাহু স্পর্শ করছে কিংবা আপনার খুব কাছাকাছি এসে দাঁড়াচ্ছে? যখন সে হাসছে তখন কি তার শরীর হালকা ঝুঁকে পড়ছে আপনার দিকে? এসব আচরণ অজান্তেই ঘটে, কিন্তু এগুলো নিঃসন্দেহে একটি গভীর টান প্রকাশ করে। শারীরিক ভাষা কখনো মিথ্যা বলে না। মুখে কিছু না বললেও তার চোখের দৃষ্টি, দাঁড়ানোর ভঙ্গি, এমনকি চুল বা জামার খেলা অনেক কিছু ইঙ্গিত দেয়। প্রশ্ন হলো, আপনি কি তার শরীরের এই সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করছেন? এসব আচরণ যদি বারবার হয় তাহলে বুঝে নিন সে আপনাকে শুধু একজন বন্ধু হিসেবেই দেখছে না, বরং তার অনুভূতি অনেক গভীর।
৪. সময় বের করে আপনার সঙ্গে সংযোগ রাখে। একজন ব্যস্ত মেয়ে যখন তার দৌড়ঝাঁপের জীবন থেকে আপনার জন্য সময় বের করে, তখন বুঝে নিতে হবে আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। ভালোবাসা সবসময় সময়ের সাথেই সম্পর্কিত, কারণ মানুষ যার প্রতি টান অনুভব করে তার সঙ্গে সময় কাটাতে চায়, কারণ সেটাই তাকে সুখ দেয়। আপনি কি খেয়াল করেছেন সে হঠাৎ করে তুমি কোথায়, আজ সারাদিন কি করলে এমন প্রশ্ন করছে? আবার আপনার মেসেজের রিপ্লাই দিচ্ছে দ্রুত, অথবা কোনো অজুহাতে আপনাকে কল করছে। এমনও হতে পারে আপনি ব্যস্ত, তবুও সে আপনাকে মেসেজ করে জানাচ্ছে আজ কথা না বলে মনটা খারাপ লাগছে। এই ধরনের আচরণ দেখায় সে আপনার সংস্পর্শে থাকতে চায়, শুধু প্রয়োজনের কারণে নয়, মন থেকে। প্রশ্ন হচ্ছে, কেউ যদি আপনার সঙ্গে বারবার সংযোগ রাখার চেষ্টা করে তাহলে সেটা কি বন্ধুত্বেরই লক্ষণ? না, বরং এটা তার মনে লুকিয়ে থাকা এক গভীর অনুভূতির আত্মপ্রকাশ। ৫. সামাজিক মিডিয়ায় আপনার প্রতি অতিরিক্ত আগ্রহ।
ভালোবাসা এখন শুধু বাস্তবেই নয়, ডিজিটাল দুনিয়াতেও প্রকাশ পায়। আপনি যদি লক্ষ্য করেন কোনো মেয়ে আপনার প্রতিটি পোস্টে লাইক দিচ্ছে, হালকা ইমোজি রিয়াকশন করছে কিংবা আপনার স্টোরি দেখা মাত্রই দেখাচ্ছে, তাহলে এটা নিছক কাকতালীয় নয়। সে আপনার ডিজিটাল উপস্থিতি খুব যত্ন নিয়ে ফলো করছে। হয়তো আপনি একটি সাধারণ ছবি দিলেন, কিন্তু সে কমেন্ট করলো, তুমি দিনকে দিন আরও ভালো লাগছো, কিংবা শুধুই হার্ট বা ইমোজি দিয়ে বুঝিয়ে দিল সে কিছু অনুভব করে। এমনকি হয়তো আপনার কোনো পুরনো পোস্টেও হঠাৎ লাইক পড়ল। এটা কি সত্যি স্ক্রোল করতে করতে হয়ে গেল, নাকি সে ইচ্ছে করেই ফিরে গেল, দেখলো এবং নিজেকে মনে করিয়ে দিল আপনার প্রতি তার টান? প্রশ্ন হচ্ছে, একজন মানুষ বারবার আপনার ডিজিটাল জীবনে প্রবেশ করছে শুধু বন্ধুত্ববশত? না, বরং এটা তার গভীর কিন্তু অপ্রকাশিত অনুভবের নিখুঁত ইঙ্গিত। 6, ব্রেন আপনার আগের কথাগুলো মনে রাখে। প্রকৃত ভালোবাসা প্রকাশ পায় স্মৃতিতে। আপনি যা বলেন তা কেউ কতটা মনে রাখে সেটাই তার মনোযোগ আর টানের গভীরতা বোঝায়। আপনি হয়তো অনেক আগে বলেছিলেন আমার প্রিয় খাবার বিরিয়ানি, আর হঠাৎ একদিন সে আপনাকে বলল আজ তোমার প্রিয় খাবার রান্না করেছি। চমকে যাবেন, তাই না? আপনি হয়তো ভুলে গেছেন কি বলেছিলেন, কিন্তু সে মনে রেখেছে, কারণ আপনি তার কাছে সাধারণ কেউ নন। ভালোবাসার ইঙ্গিত তখনই স্পষ্ট হয়ে ওঠে যখন কেউ ছোট ছোট কথা মনে রেখে তা কাজে লাগায়। জন্মদিনের তারিখ, আপনার ছোট ভাইয়ের নাম বা আপনার বলার ধরন সব তার স্মৃতিতে থাকে। প্রশ্ন হলো, বন্ধুরা কি এতটা খেয়াল রাখে? না, কেউ রাখে না, যদি না তার মনে আপনার জন্য কিছু বিশেষ অনুভূতি থাকে। এই স্মরণ শক্তি কেবল বুদ্ধিমত্তার নয়, এটি তার আবেগ এবং টান থেকে জন্ম নেয়। যদি কেউ আপনার পুরনো গল্প মনে রাখে, জানবেন সে আপনার নতুন গল্পে থাকতে চায়। 7, হঠাৎ করে বার্তা পাঠায়, আজ তোমার কথা মনে পড়ছিল টাইপে। হঠাৎ এক বিকেলে ফোনে ভেসে এলো একটি মেসেজ, আজ তোমার কথা মনে পড়ছিল, অথবা এই গানটা শুনে তোমার কথা মনে পড়ে গেল। এগুলো কি নিছক বন্ধুত্বের বার্তা? না, এগুলো এমন এক অনুভূতির নিঃশব্দ প্রকাশ যা বলা যায় না কিন্তু ফেলে দেওয়া যায় না। মেয়েরা যখন কাউকে গোপনে ভালোবাসে তখন তারা সরাসরি না বললেও এমন ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়ে দেয়। এই হঠাৎ আগমন, এই অপ্রত্যাশিত উপস্থিতি, এগুলো পরিকল্পিত নয়, কিন্তু মনের গভীর থেকে আসে। প্রশ্ন হলো, কেউ যদি শুধু বন্ধু হয় তাহলে সে কেন হঠাৎ এমন করে আপনাকে মনে পড়বে? এমন মেসেজের ভেতরে থাকে এক ধরনের আবেগ, মিশ্র সংকেতের খেলা যা ভালোবাসার ইঙ্গিত। আপনি যদি এমন বার্তা পেয়ে থাকেন, জানবেন তার মনের এক গোপন দরজা আপনি না খুললেও সে ইতিমধ্যেই আপনার সামনে খুলে ফেলেছে।
8, আপনার বন্ধু ও পরিবার সম্পর্কে আগ্রহ দেখায়। আপনার চারপাশের মানুষদের সম্পর্কে যদি কেউ আগ্রহ দেখায়, সেটা নিছক কৌতূহল নয়, বরং সম্পর্ক গড়ার সূচনা হতে পারে।
মেয়েরা যখন কাউকে পছন্দ করে তখন শুধু তাকেই নয়, তার আশেপাশের সম্পর্কগুলোকেও বুঝতে চায়। সে হয়তো জিজ্ঞাসা করে, তোমার ছোট ভাই কেমন, অথবা তোমার বন্ধুর নাম কি জানো? এই প্রশ্নগুলো নিখুঁতভাবে তৈরি হয় মনের ভিতরকার টান থেকে। এই আগ্রহ একদিনই তৈরি হয় না, এটা আসে তখন যখন কেউ চায় আপনি কেমন মানুষ তা সে ভিতর থেকে বুঝতে পারে। কেউ যদি আপনার পরিবার, বন্ধু, অভ্যাস, এমনকি আপনার শৈশবের গল্প শুনতে চায়, তাহলে এটা বন্ধুত্ব নয়, বরং মনের এক অতল গভীর টান। প্রশ্ন হচ্ছে, আপনি কি এমন কাউকে পেয়েছেন যে আপনাকে জানতে চায় আপনার মানুষদের মধ্য দিয়ে? তাহলে সে কেবল আপনাকে ভালোবাসে না, আপনাকে বুঝতেও চায়, এবং সেটাই ভালোবাসার এক অদৃশ্য কিন্তু গভীর ভিত্তি।
৯, কথায় নয়, কাজে ভালোবাসা প্রমাণ করে। ভালোবাসা শুধু কথায় প্রকাশ পায় না, বরং কাজে তার সত্যিকারের পরিচয় পাওয়া যায়। যখন একটি মেয়ে গোপনে ভালোবাসে, সে আপনার জন্য ছোট ছোট কাজ করে, যেমন প্রয়োজনীয় সময় সাহায্য করা, আপনার খেয়াল রাখা বা আপনার কথা মন দিয়ে শোনা। সে হয়তো হঠাৎ করে আপনার জন্য কিছু নিয়ে আসবে বা আপনাকে যে কোনো সমস্যায় সহায়তা করবে। এই কাজগুলো হয়তো সে প্রকাশ্যে করে না, কিন্তু তার অন্তর থেকে আসে। অনেক সময় সে হয়তো ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে আপনাকে বোঝাতে চায়, আমি তোমার পাশে আছি। প্রশ্ন হলো, এমন কাউকে আপনি পেয়েছেন কি যে কথা বলার চেয়ে কাজে বেশি আপনাকে প্রমাণ করে? এটাই সেই চমৎকার ভালোবাসা যা দৃষ্টিগোচর না হলেও অন্তর স্পর্শ করে। ভালোবাসার এটাই প্রকৃত রূপ, যা অনুভব করলেই মনে হয় সে সত্যি কেয়ার্স। তাই মনোযোগ দিন কাজের মধ্যে লুকানো ভালোবাসার বার্তা খুঁজে বের করতে। ১০, আপনার খুঁত বা দুর্বলতাগুলো মেনে নেয়। সত্যিকারের ভালোবাসার আরেকটি শক্তিশালী ইঙ্গিত হল যখন কেউ আপনার সব দুর্বলতা মেনে নেয়। আপনার ছোট ছোট ভুল, অসম্পূর্ণতা, এমনকি খুঁতগুলোতেও ভালোবাসা ধরে রাখে। মেয়েরা যখন কারোর প্রতি গোপনে ভালোবাসা পোষণ করে, তারা তাকে বদলাতে চায় না, বরং ঠিক যেমন আছে সেভাবেই গ্রহণ করে। তারা আপনাকে বুঝতে চায় এবং পাশেই থাকার সংকল্প করে। আপনার ত্রুটি বা দুর্বলতাগুলো জানার পরেও তারা কোনো অভিযোগ করে না, বরং সেটাকে ভালোবাসার অংশ হিসেবে নেয়। প্রশ্নটা হলো, আপনি কি এমন কাউকে পেয়েছেন যে আপনাকে খুঁতসহ মেনে নেয়, আপনাকে চাপ দেয় না বদলানোর জন্য? এটাই সেই নিখুঁত ভালোবাসা যা সম্পর্ককে আরও গভীর করে এবং বিশ্বাসের ভিত্তি গড়ে তোলে। মনে রাখবেন, খুঁত মেনে নেওয়াই ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম মেয়েরা যখন গোপনে ভালোবাসে তারা কেমন করে আমাদের প্রতি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী ইশারা দেয়।
চোখের দৃষ্টি থেকে শুরু করে কথোপকথনের গভীরতা, শারীরিক ভাষা থেকে সময় দেওয়ার চেষ্টা, এইসব ছোট ছোট সংকেতই প্রকাশ করে তাদের অন্তরের গভীর ভালোবাসা। তাই মনে রাখবেন, ভালোবাসা সবসময় বড় বড় কথা বলে না, কখনো কখনো ছোট ছোট ইশারাই বড় মায়ার পরিচায়ক। আপনি যদি আপনার কাছের মানুষের এমন কোনো আচরণ লক্ষ্য করেন, তাহলে বুঝবেন তার অন্তরেও আপনার জন্য অগাধ ভালোবাসা রয়েছে। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর কমেন্ট করে জানান আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত ছিল যখন কারো এই ইশারাগুলো পেয়েছেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসছি সম্পর্কের আরও গভীর রহস্য, ভালোবাসার সঠিক অর্থ এবং জীবনের সবটা মায়া ও অনুভূতি নিয়ে আলোচনা। আপনার সাথেই থাকব নতুন কিছু শেখার জন্য।